সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আজকে যে আমাদের আলোচনা বিষয় তা হলো যে ঈশ্বর ভক্তি মহালাভের উপায়। ঈশ্বর ভক্তি মহালাভের উপায়, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। যে ঈশ্বরকে আমরা ভক্তি যদি করি, ঈশ্বর কাছে আমরা প্রার্থনা করি, ঈশ্বরের সঙ্গে আমরা তার বাক্যের সঙ্গে যদি আমরা যুক্ত থাকি এবং তার বিষয় সকল নিয়ে যদি আমরা ধ্যান করি, সেই ঈশ্বর ভক্তি বাস্তবিকভাবে আমাদের মহালাভের উপায় আছে। তাই যতজন ঈশ্বর সন্তানেরা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য আপনাদেরকে অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। প্রথম তিমথি তার ছয় অধ্যায় ছয় থেকে সাত পদ। বাস্তবিকই ভক্তি সন্তোষযুক্ত হইলে মহালাভের উপায়, কেননা আমরা জগতে কিছুই সঙ্গে আনি নাই, কিছুই সঙ্গে করিয়া লইয়া যাইতেও পারি না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের সর্বশক্তিমান পিতা, আমাদের পরিত্রাণকারী প্রভু, আমাদের দয়াবান করুণাময় ঈশ্বর, আমাদের নতুন জীবন দানকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু গো। তোমার নামে প্রশংসা হোক, তোমার নামে ধন্যবাদ হোক, তোমার নামে প্রভুর সমস্ত স্তুতি হোক। হালেলুয়া। পিতা, প্রার্থনা করি প্রভু গো, এই সময় প্রভু তোমার সে মধুর বাণী শোনার সুযোগ করে দিলে, আর প্রভু এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে তুমি কার্য করো প্রভু গো। প্রার্থনা করি এই বাক্য যাতে প্রভু তোমার সকল সন্তানেরা সে ব্যাখ্যা বুঝতে পারে, সেই অনুগ্রহ দয়া তুমি দাও। তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো, সকলের সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত জীবনের ভার তোমার হস্তে দিই, তুমি তাদের সঙ্গে সঙ্গে থেকে তাদের জীবনে কথা বলে প্রভু তাদের জীবনকে তুমি পরিচালনা করো, তোমার জীবন পথে চলার সুযোগ দান করো, সঙ্গে সঙ্গে থাকো। সমস্ত ভার প্রভু তোমার হস্তে রাখি। এ প্রার্থনা একমাত্র রাজাদের রাজা প্রভুদের প্রভু নাসরত জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমাদের যে আলোচ্য বিষয়, আমরা জেনেছি যে ঈশ্বর ভক্তি তা মহালাভের উপায়। আমাদের জীবনে তা একটা মহালাভ। আমরা শুধু লাভের বিষয় আমরা চিন্তা করি, কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমরা যদি ঈশ্বর ভক্তিতে থাকি সেটা আমাদের লাভ নয়, মহালাভ আমাদের জীবনে হয়। হালেলুয়া। সেই মহালাভ আমরা কেমন ভাবে আমরা পেতে পারি? বলছে এই জগতে আমরা কিছু আনি নাই এবং কিছু সঙ্গে আমরা লইয়া যাইতে পারবো না, কিন্তু আমরা পিতা ঈশ্বর থেকে তাহলে কি আমরা নিয়ে যেতে পারবো? তাহলে আমরা যদি ঈশ্বর ভক্তির সঙ্গে যুক্ত থাকি, ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকি, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি, পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমাদের জীবনে আমরা একটা জিনিস নিয়ে যেতে পারবো, তা হলো ঈশ্বরের কাছ থেকে তার পরিত্রাণ, যে পরিত্রাণ আমাদের প্রয়োজন আছে। ঈশ্বরের কাছ থেকে আমরা পরিত্রাণ, ঈশ্বরের কাছ থেকে আমরা উদ্ধার আমরা নিয়ে যেতে পারবো। হালেলুয়া। সেই উদ্ধার, যে পরিত্রাণ আমাদের দরকার আছে, সেটা আমরা কিভাবে পেতে পারি? যদি আমরা চিন্তা করি যে যীশু খ্রিস্ট যখন এই জগতে এসেছিল দু হাজার বছর আগে, এবং তিনি এসে পিতা ঈশ্বরের কথা তিনি বলেছিলেন যে আমাদের সত্য পিতা ঈশ্বরকে, আমরা মনুষ্য, আমাদের সৃষ্টিকারীকে, এই জগৎকে সৃষ্টিকারীকে, এই গাছপালা, নদী, সমুদ্র, নক্ষত্র, তার সৃষ্টিকারীকে, সেই সৃষ্টিকারী পিতা ঈশ্বরের কথা কিন্তু প্রভু যীশু তিনি এই জগতে এসে বলেছিলেন যে আমাদের পিতা একজনই এবং তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, সঙ্গে সমস্ত মনুষ্যকেও পিতা ঈশ্বর তিনি সৃষ্টি করেছেন। এবং সেই পিতাকে পেতে গেলে আমরা প্রভু যীশু খ্রিস্ট মধ্য দিয়েই আমরা পেতে পারি। তাই প্রভু যীশু তিনি বলেছেন যে সেই সত্য পিতাকে পেতে হলে আমার রাস্তা ধরতে হবে, আমার পথ ধরতে হবে, এবং যে পথ সত্য। হালেলুয়া। তাই তিনি বলেছেন যে প্রভু যীশু তিনি বলেছেন যে আমি পথ, সত্য, জীবন, যে কেউ আমার দিয়া না এসে সে পিতার নিকটে যাইতে পারে না। হালেলুয়া। অর্থাৎ আমরা যদি সেই সত্য পিতাকে আমরা পেতে চাই, তাহলে আমরা যীশু খ্রিস্টের মধ্য দিয়েই আমরা তাকে আমরা পেতে পারি। হালেলুয়া। তাই প্রভু যীশু তিনি এই জগতে এসে তিনি বলেছিলেন যে তিনি যে সুসমাচার দিয়েছিলেন যে সমস্ত মানবজাতি, হ্যাঁ, সৃষ্টিকারী যে পিতা তিনি হলেন একজন, সেই পিতাকে আমরা যীশু খ্রিস্টের মধ্য দিয়েই পাই। এবং তিনি বলেছিলেন সকল মনুষ্যকে, হ্যাঁ, যে হ্যাঁ কিভাবে তিনি দয়া আমাদের দিতে পারেন, কিভাবে আমাদেরকে অনন্ত পরিত্রাণ আমাদের দিতে পারেন। সে পিতা ঈশ্বর প্রভু যীশু তিনি সকল মনুষ্যকে তিনি সুস্থতা আরোগ্যতা দিয়েছিলেন এবং তিনি সকল মানবজাতির জন্য ক্রুশে বলিদান হয়েছিলেন এবং তিন দিন বাদে জীবিত হয়ে উঠেছিলেন। যে কেউ সে প্রভু যীশুকে বিশ্বাস করে তারা বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে। কিভাবে? হ্যাঁ, সে প্রভু যীশু তিনি আবার তার দ্বিতীয় আগমন হবে, আর সেই আগমনে তিনি সকল সন্তানদেরকে, জীবিত মৃত সকল সন্তানদেরকে তিনি হ্যাঁ স্বর্গে নিয়ে যাবেন, যদি আমরা তাকে বিশ্বাস করি যে তিনি আমাদের পাপের জন্য, সমস্ত মানব জাতির পাপের জন্য তিনি ক্রুশে বলিদান হয়েছেন। আমরা যদি বিশ্বাস করি আমরা উদ্ধার আমরা পেতে পারি। তাই কি ঈশ্বর ভক্তি আমাদের মহালাভের উপায়। সেই মহালাভটা কি? তা হলো আমাদের জীবনে পাপ থেকে উদ্ধার, আমাদের জীবন থেকে পাপ থেকে পরিত্রাণ। হালেলুয়া। তাই সেই পাপ থেকে পরিত্রাণ উদ্ধার হলো আমাদের জীবনে কিন্তু একটা মহালাভের উপায়। কেননা বলছে যে আমরা এই জগতে কিছুই আনিনি এবং কিছুই সঙ্গে করে আমরা লইয়া যেতে পারবো না, কিন্তু আমরা একটা জিনিস আমাদের জীবনে নিয়ে যেতে পারবো, তা হলো ঈশ্বরের পরিত্রাণ, ঈশ্বরের উদ্ধার। হালেলুয়া। তাই ঈশ্বর বাক্যে বলেন গীতসংহিতা চৌরাশি অধ্যায় এগারো পদে, কারণ সদাপ্রভু ঈশ্বর সূর্য ও ঢাল, সদাপ্রভু অনুগ্রহ ও প্রতাপ দান করেন প্রদান করেন, যাহারা সিদ্ধতায় চলে তিনি তাহাদের মঙ্গল করিতে অস্বীকার করিবেন না। Amen, hallelujah. অর্থাৎ যারা বাস্তবিকই ভক্তি করেন ঈশ্বরের প্রতি, ঈশ্বরের ঈশ্বর ভক্তি যাদের জীবনে আছে, পিতা ঈশ্বর তিনি বলছেন যে তাদের জীবনে মঙ্গল তিনি করবেন, তিনি অস্বীকার করবেন না। যারা প্রভুকে ডাকেন তাদের জীবনে ঈশ্বরের মঙ্গল আসবে। হালেলুয়া। আর সেইটাই হলো আমাদের জীবনে মহালাভের উপায়। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আরেকটি বার তার বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে বুঝতে সাহায্য করেন। যদি আমরা মহালাভ আমরা পেতে চাই পিতা ঈশ্বর, তাহলে ঈশ্বর মঙ্গল, ঈশ্বর মঙ্গল কি কি বিষয় আমাদের মঙ্গলের প্রয়োজন আছে? বিভিন্ন বিষয় আমাদের মঙ্গলের প্রয়োজন আছে। ঈশ্বর কিন্তু তিনি ব্যক্তিগতভাবে তিনি প্রত্যেককে বলেন যে তিনি তাদেরকে মঙ্গল করবেন যারা পিতা ঈশ্বরকে হ্যাঁ সিদ্ধতায় পিতা ঈশ্বরের পথে যারা চলে, যারা সিদ্ধতায় চলে, অর্থাৎ পিতা ঈশ্বরের পথে যারা চলে, তাদের জীবনে ঈশ্বর মঙ্গল করিতে অস্বীকার করবে না। তাদের জীবনে ঈশ্বর মঙ্গল করবেন করবেন পিতা ঈশ্বর তিনি বলছেন। তাই আজকে যে বিষয় আমাদের, যে ঈশ্বর ভক্তি কিন্তু আমাদের মহালাভের উপায় হয়। ঈশ্বর কোন বিষয়ে আমাদের মঙ্গল করবেন পিতা ঈশ্বর কিন্তু সেটি আলাদাভাবে বলেননি, কিন্তু পিতা ঈশ্বর তিনি বলেছেন মঙ্গল করবেন। অর্থাৎ ঈশ্বর তিনি আপনার সর্ব বিষয়ে মঙ্গল করবেন। যেখানে অমঙ্গল আছে সেখানে ঈশ্বর তিনি মঙ্গল হয়ে আপনার জীবনে কার্য করবেন। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি বলেন, বাস্তবিকই যারা ঈশ্বর ভক্তিতে থাকেন তারা হলো মহালাভের উপায় তাদের জীবনে পেয়ে থাকেন। হালেলুয়া। আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি হিতোপদেশ তার আট অধ্যায় আঠারো পদ, আমার কাছে রহিয়াছে ঐশ্বর্য ও সম্মান, অক্ষয় ও সম্পত্তি ও ধার্মিকতা। হালেলুয়া। পিতা ঈশ্বর তিনি বলছেন আমার কাছে আছে ঐশ্বর্য। ঐশ্বর্য আমরা জানি যে যে ঐশ্বর্য, যে বিষয় সকল, হ্যাঁ যা আমাদের জীবনে চাকচিক্য বিষয় সকল, সম্মান বলছেন পিতা ঈশ্বর বলছেন আমার কাছে আছে সম্মান, অক্ষয় সম্পত্তি, যে সম্পত্তির জন্য এত আমরা দেখি যে চারদিকে এত হাহাকার, সেই সম্পত্তি পিতা ঈশ্বর তিনি বলছেন অক্ষয় সম্পত্তি আছে, যে সম্পত্তি কখনো ক্ষয় হয় না। হালেলুয়া। এবং ধার্মিকতা আছে, যে ধার্মিক হিসাবে যারা গণ্য হবে সেই ধার্মিকতা পিতা ঈশ্বর তিনি দান করেন। হালেলুয়া। তাই যারা ঈশ্বর ভক্তিতে থাকেন তাদের জীবনে ঐশ্বর্য, সম্মান, অক্ষয় সম্পত্তি এবং ধার্মিকতা পিতা ঈশ্বর তিনি দান করবেন। হালেলুয়া। তাই বলছে কাঞ্চন ও নির্মল নির্মল সুবর্ণ অপেক্ষাও আমার ফল উত্তম। হালেলুয়া। কাঞ্চন ও নির্মল সুবর্ণ অপেক্ষাও ঈশ্বরের ফল উত্তম, উৎকৃষ্ট রৌপ্য হইতেও আমার উপসত্য উত্তম। হালেলুয়া। ঈশ্বর তিনি বলছেন যে সমস্ত ফল, সমস্ত বিষয় থেকে ঈশ্বর কাছে যা আছে তা উত্তম। রৌপ্য, উৎকৃষ্ট রৌপ্য হইতেও ঈশ্বর কাছে সমস্ত কিছু উপসত্য যা আছে সকল কিছু উত্তম। বলছে আমি ধার্মিকতার মার্গে গমন করি, বিচারের পথের মধ্য দিয়ে গমন করি। ঈশ্বর ধার্মিকতার মার্গের মধ্য দিয়ে গমন করে। অর্থাৎ ধার্মিকতা কিভাবে পায়? যারা ঈশ্বর বিশ্বাস করে তাদের জীবনে ধার্মিকতা আসে। সেই ধার্মিকতার মার্গের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি গমন করেন, বিচারের পথের মধ্য দিয়ে তিনি গমন করেন। বিচার কিন্তু পিতা ঈশ্বর তিনি করেন। আমরা অনেক সময় ভাবি অনেক বিচার হয়তো মানুষের দ্বারা হয়, কিন্তু পিতা ঈশ্বর তিনি বিচার করেন। আসল বিচারকর্তা কিন্তু পিতা ঈশ্বর। হালেলুয়া। তাই বাক্যে বলে, যেন যাহারা আমাকে প্রেম করে তাহাদেরকে সত্যবান করি, তাহাদের ভাণ্ডার সকল পরিপূর্ণ করি। আমেন। পিতা ঈশ্বর বলেন যারা আমাকে প্রেম করে, অর্থাৎ যারা ঈশ্বর ভক্তি আছে, যারা ঈশ্বরকে ভক্তি করেন, বলছে ঈশ্বর তাদেরকে হ্যাঁ সত্যবান করেন এবং তাদের ভাণ্ডার সকল পরিপূর্ণ করেন। Hallelujah, hallelujah. তাই আমরা মনে রাখতে হবে যে আমরা ঈশ্বরকে প্রেম করা মানে ঈশ্বরকে ভক্তি করা। সেই ভক্তি পিতা ঈশ্বর তিনি চান। যদি আমরা সেই ভক্তি আমরা করি, ঈশ্বর ভক্তি পিতা ঈশ্বর তিনি বলছেন তা তোমাদের জীবনে মহালাভের উপায়। ঈশ্বর তিনি সেই মহালাভ আমাদের কি বলছে, সকল ভাণ্ডার তিনি পরিপূর্ণ করেন। মথি ছয় অধ্যায় বত্রিশ পদে বলে, কি ভোজন করিব বা কি পান করিব বা কি পরিব, কেননা পরজাতীয়রাই এই সকল বিষয় চেষ্টা করিয়া থাকে। তোমাদের স্বর্গীয় পিতা তো জানেন যে এই সকল দ্রব্যে তোমাদের প্রয়োজন আছে, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয় চেষ্টা করো, তাহা হইলে এই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া হইবে। Amen, hallelujah. পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যারা ঈশ্বর ভক্তি করেন তাদের মহালাভের উপায়। আমরা কি ভোজন করব, কি পান করব, কি পরব, এই বিষয়ে সকল কারা চেষ্টা করে থাকে? পরজাতীয়রা। কিন্তু পিতা বলছে তোমাদের স্বর্গীয় পিতাও তো জানেন যে এই সকল দ্রব্য তোমাদেরও প্রয়োজন আছে, তোমাদেরও ভোজনের প্রয়োজন আছে, পান করার প্রয়োজন আছে, কিছু পরার প্রয়োজন আছে, হ্যাঁ পোশাকের প্রয়োজন আছে। এই সকলও পিতা স্বর্গীয় পিতা জানেন যে এই সকলও তোমাদের প্রয়োজন আছে, কিন্তু তোমরা প্রথমে ঈশ্বর ভক্তি প্রথমে রাখো, ঈশ্বর রাজ্য তাহা ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, ওই সকল দ্রব্য পিতা ঈশ্বর তিনি জুগিয়ে দেবেন। হালেলুয়া। তাই আমাদেরকে ঈশ্বর ভক্তি যদি আমরা রাখি, আমাদের জীবনে মহালাভের উপায়। আমরা ঈশ্বর ভক্তি করলে পিতা ঈশ্বর তিনি সমস্ত কিছু আমাদের জুগিয়ে দেবেন। শেষে বলতে চাই রোমীয় আট অধ্যায় আঠাশ পদে, আর আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলেই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। Amen, hallelujah. পিতা ঈশ্বর বলছে যে আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, হ্যাঁ যারা ঈশ্বরকে প্রেম করে যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত। ঈশ্বরকে যারা প্রেম করে, ঈশ্বরের যে সংকল্প সেই অনুসারে যারা ঈশ্বর কাছ থেকে ডাক পেয়েছে, তাহাদের পক্ষে বলছে সকলেই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। আমেন। অর্থাৎ যারা ঈশ্বরকে প্রেম করছেন, ঈশ্বর ভক্তিতে আছেন, ঈশ্বরের সংকল্প অনুসারে যারা আহ্বান পেয়েছেন ঈশ্বর থেকে, বলছে তাদের সকলেই কিন্তু মঙ্গলার্থে তাদের সকল কার্যে কিন্তু পিতা ঈশ্বর তিনি মঙ্গলার্থে কার্য করতে করিতেছেন। হালেলুয়া। তাই আজকে বলতে চাই, আসুন যে ঈশ্বর ভক্তি আমরা পিতা ঈশ্বর আমাদেরকে কি বলতে চাই, যে ঈশ্বর ভক্তি যদি আমরা করি আমাদের জীবনে মহালাভের উপায় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। তাই সেই ঈশ্বর ভক্তি আমরা কি আমাদের জীবনে রাখতে চাই? ঈশ্বর ভক্তি যা আমাদের জীবনে ঈশ্বর মঙ্গল কার্য আমাদেরকে করতে চান। অমঙ্গল সবসময় তো আমাদের জীবনে কোনো না কোনো ভাবে ঘটতে থাকে, কিন্তু ঈশ্বর বলছে ওই অমঙ্গলের মধ্য দিয়েও তিনি মঙ্গল কার্য আমাদের জীবনে করবেন। তিনি আমাদের সমস্যার মধ্য দিয়েও তিনি আমাদেরকে রক্ষার, হ্যাঁ, আমাদের মঙ্গলের কার্য তিনি করবেন। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন, আসুন আমরাও ঈশ্বর ভক্তিতে আমরা যুক্ত হই এবং ঈশ্বরের স্বর্গীয় আশীর্বাদের মহালাভের উপায়ে আমরাও যুক্ত হই। পিতা ঈশ্বর তিনি আমাদের দয়া করবেন, তার অনুগ্রহ আমাদের জীবনে বর্ষিত করবেন অনন্ত জীবন পর্যন্ত। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।